হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা ফুচকার প্রতিযোগিতা। প্রথমে আছে অনামিকা,
হাই।
দ্বিতীয়তে আছে লিমা, Lima Akter.
Lima Akter.
তৃতীয়তে আছে আরিফা, চতুর্থে আছে অনামিকা, Riya.
Hello guys.
তাহলে আমাদের প্রতিযোগিতা শুরু করা যাক।
প্রতিযোগিতার দিয়েছে চোদারি হয়ে যেতেছে।
অনামিকা অনেক এগিয়ে আছে, লিমা লিমা এগিয়ে আছে। রিয়া, তোমার খাবার তুমি চালিয়ে যাও। রিয়া কিন্তু আজকে অনেক লেট হয়ে যাচ্ছে। রিয়া
জুম করুন, জুম করুন।
আমা আজকে গাইস দেখা যাবে কে জিতে। চারজনই প্রায় এগিয়ে আছে। আরিফা প্রায় এগিয়ে আছে, সবাই কাছাকাছি আছে।
কে জিতবো, কে জিতবো? আমার ভাই জিতবে, আমার মা দুইটা
লিমা লিমা এগিয়ে আছে। লিমা মনে হয় আজকে বিজয়ী হবে। লিমা আর দুইটা আছে।
দিতে গেছে। আলিফা
আমাদের আজকের বিজয়ী হলো রিয়া। রিয়ার খাবার প্রায় শেষ, আরেক ফুচকা শেষ প্রায়। দ্বিতীয়তে আছে আরিফা, তৃতীয়তে এখন তো তৃতীয় হয়নি কেউ।
খাইতে
তৃতীয়তে আছে লিমা। আজকেও অনামিকা হেরে গেছে।
দাও না,
অনামিকা বলছিল আজকে সে নাকি বিজয় হবে, কিন্তু কোনোবারই হতে পারে না। কিন্তু আজকে তার আশাটা পূরণ হলো না। আজকে
মামা হাসছে।
আর রাতে ফুচকা পাতলা করছে।
তোমার বিজয়ী হয়ে অনুভূতি কিরকম?
সেই স্বাদ।
সেই সাথে আরিফা
বলার বাইরে,
বলার বাইরে। লিমা অনেক ভালো।
অনেক ভালো,
আর অনামিকার কথা কি বলবো, অনামিকা সবসময় বলে জিতার জন্য, কিন্তু সে জিততে পারে না।
তার ছেলের জন্য।
আজকে যে বিজয় হয়েছে তার হাতে পুরস্কার আছে, তার জন্য তার হাতে 1000 টাকা পুরস্কার দিবে।
ভুল বুঝি খান।
আজকে পুরস্কার তুলে দেবে আনিকা। যাও আনিকা। এই যে পুরস্কার পেয়ে অনুভূতি কিরকম?
অনেক ভালো লাগতেছে, খাবারও পাইলাম আবার টাকাও পাইলাম গাইস।
অনেক ভালো। টাকা দিয়ে কি করবা?
কি করবার দেখি কি করা যায়।
আজকে তো রিয়ার অনেক খুশি, অনেকদিন পর সে জিতছে, টাকা পাইছে 1000 টাকা।
অনেক হ্যাপি।
আর যে যে আজকে হারছে তার জন্য পানিশমেন্ট আসছে,
দে কাঁচামরিচ দে, পরে খাও না।
তার জন্য পানিশমেন্ট কাঁচামরিচ। সে এখন কাঁচামরিচ খাবে। এই যে সে কাঁচামরিচ খাচ্ছে।
কাঁচামরিচ খেতে হইতো না।
অনামিকা, কাঁচামরিচ খাওয়ার অনুভূতিটা কিরকম? পুরোটা খাইতে হবে, দেখাইতে হবে মুখে।
আমার জিভা তো সব ফুললে আছে গা।
অনামিকা দেখি তো হ্যাঁ করো, আছে নাকি? পুরোটা শেষ কাঁচামরিচ, অনামিকা কাঁচামরিচ পুরোটা খেয়ে ফেলছে।
তো আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনার সবাই ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share, subscribe করে দেবেন।
ভালো লাগলে লাইক share,
বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
সাবস্ক্রাইব বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।
লিমা কিছু বলবা তুমি?
Bye bye. আমি বলতে চাই যে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
আল্লাহ হাফেজ, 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 আল্লাহ হাফেজ।
আপনাদের জন্য এত কিছু করা হয়, এটাই আমার বলার। আর আপনারা সবাই ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ, বাই বাই।